বাংলাদেশের রাজনীতির ইতিহাসে প্রেসিডেন্ট জিয়াউর রহমান এমন এক ব্যক্তিত্ব ছিলেন যিনি কেবল একজন রাষ্ট্রপ্রধান নন বরং ছিলেন এক স্বপ্ন স্বপ্নদ্রষ্টা শৃঙ্খলাপূর্ণ সেনা কর্মকর্তা এবং কঠোর নীতির দেশপ্রেমিক একবার তিনি খালকাটা কর্মসূচিতে গেলেন রংপুরে সেখানে নিচে তিনি শ্রমিকদের সাথে মাটি কাটেন এরপর দুপুরে খাবারের সময় ঘটে চমকপ্রদ এক ঘটনা নানা পদের বাহারি খাবার দেখে তিনি বেজায় চটে গেলেন এই খাবার যিনি আয়োজন করেছেন আকিও একহাত ন্যান প্রেসিডেন্ট জিয়া শেষ পর্যন্ত খাবার না খেয়ে উঠে আসেন তিনি রংপুরের সেদিন লাঞ্চের টেবিলে আসলে কি ঘটেছিল কেন খাবার না খেয়ে রেগেমেগে উঠে আসেন জিয়া অত্যন্ত চমকপ্রদ সব তথ্য দিয়ে সাজানো হয়েছে ভিডিওটি এক সেকেন্ডও নড়তেনের শেষ পর্যন্ত দেখতে থাকুন প্রশাসনিক কর্মকর্তা থেকে শুরু করে সাধারণ কর্মচারী সবার কাছেই জিয়ার রহমান ছিলেন এক রহস্যময় অথচ অনুপ্রেরণাদায়ক নেতা বঙ্গভবনের ভিতরে তার দৈনন্দিন জীবন ছিল অত্যন্ত সরল ও নিয়মতান্ত্রিক খুবই সাধারণ মানের খাবার দিয়ে তৈরি খাবারের মেনু আগে থেকে নির্ধারণ করে রাখা তার অন্যতম অভ্যাস ছিল দুপুরে মাটা ভাত ডাল মাছ আর একটু ফিরনি এই ছিল মূল খাবার রাতের বেলায়ও কোনো বিলাসিতা নয় রুটি মাংস ডাল এবং ফিরনি জিয়ার মন্ত্রীরা ক্যাবিনেট মিটিংয়ের পরে প্রেসিডেন্টের সঙ্গে খেতেন কিন্তু খুবই সাধারণ মানের খাবার হওয়ায় কেউ কেউ তা খেতে পারতেন না জিয়ার মন্ত্রী শাহ আজিজ সাহেবও ছিলেন ব্যতিক্রম তিনি বলতেন স্যার আমি এসব খেতে পারি না বাসায় গিয়ে খাব জাতীয় পার্টির দলীয় এমপি এ কে এম মাইদুল ইসলাম মুকুল তার লেখা আত্মসত্ত্বার রাজনীতি এবং আমার ভাবনা শীর্ষক গ্রন্থে এসব কথা লিখেছেন তিনি জিয়াউর রহমানের ক্যাবিনেটের সদস্য ছিলেন তার বইয়ে তিনি জিয়ার রংপুরের সফরের একটি ঘটনা লিখেছেন তিনি লেখেন প্রেসিডেন্ট জিয়া রংপুরে গিয়েছিলেন খালকাটার একটি উন্নয়ন প্রকল্প উদ্বোধন করতে সকাল থেকে প্রখর রোদে কাজ চলল আড়াইটা পর্যন্ত মন্ত্রীরা কর্মকর্তারা সবাই ক্লান্ত ক্ষুধার্ত অবশেষে তারা বিশ্রামের জন্য রংপুর সুগার মিলের গেস্ট হাউসে পৌঁছালো প্রেসিডেন্টের সাথে আসা অতিথিদের জন্য খাবারের আয়োজন করল সুগার মিল কর্তৃপক্ষ সেখানে চোখে পড়ল এক বিশাল আয়োজন পোলাও মুরগির রোস্ট নানা তরকারি কাবাব সালাদ মোট ছয় সাতটি পথ খাবারের পরিমাণও অনেক যেন কোনো বিয়ের আসরের খাবার এক বেয়ারা বিশেষভাবে মুরগির রোস্টের ট্রে নিয়ে জিয়ার টেবিলে এলো এই দৃশ্য দেখে প্রেসিডেন্ট জিয়ার চোখ শুরু হয়ে গেল তার কণ্ঠে ধরা পড়ল অসন্তোষ তখন তিনি ব্যক্তিগত সহকারীকে জিজ্ঞাসা করলেন এত খাবারের আয়োজন কেন করা হয়েছে আগে থেকে মেনু পাঠানো হয়নি কেন ব্যক্তিগত সহকারী বিনীতভাবে বললেন স্যার মিলের জেনারেল ম্যানেজার নিজেই এসব ব্যবস্থা করেছেন জিয়া সাথে সাথে জিএমকে ডাকলেন সরাসরি প্রশ্ন করলেন গতবার মিলের জন্য গতবার মিলের কত টাকা লাভ হয়েছে জিএম লজ্জিত কণ্ঠে উত্তর দিলেন স্যার গতবার মিলের দেড় কোটি টাকা লোকসান হয়েছে এই উত্তর শোনার সাথে সাথে জিয়ার কণ্ঠ আরও দৃঢ় হল তিনি প্রচণ্ড রেগে গেলেন জিয়র রহমান টেবিলের দিকে ইঙ্গিত করে বললেন এতগুলো দামি খাবার কার টাকায় আপনার বাবার টাকায় সাথে সাথে তিনি টেবিল ছেড়ে চলে গেলেন তার না খাওয়ার সিদ্ধান্তে অন্য কেউই আর খেতে পারলেন না ক্ষুধার্থ মুখে সবাই নীরবে গেস্ট হাউস ছেড়ে বেরিয়ে এলেন গাড়িতে ফেরার পথে তিনি পাশে বসা মন্ত্রী এ এম মাইদুল ইসলাম মুকুলের কাথে হাত রেখে বললেন সরি মাইদুল ইসলাম আজকে খাওয়া হলো না মুকুল সাহেবও হেসে জবাব দিলেন স্যার আপনি খেলেন না আমি আর কি খাবো হ্যাঁ এটাই ছিল জিয়ার ব্যক্তিত্ব ব্যক্তিগত জীবনেও জিয়া ছিলেন খুবই সাদামাটা তিনি আসলে কতটা সাদামাটা ছিলেন সামান্য একটা উদাহরণ দিলেই আপনারা ক্লিয়ার হয়ে যাবেন তিরিশে অক্টোবর উনিশশো দৈনিক ইত্তেফাকের সংবাদ মোতাবেক নিহত প্রেসিডেন্ট শেখ মুজিবের ধানমন্ডি বত্রিশ নং বাসভবনে যেসব সম্পদ পাওয়া যায় তার মধ্যে ছিল হীরা মুক্তা প্লাটিনাম ও স্বর্ণালঙ্কার যার মূল্য সাত লক্ষ আশি হাজার টাকা বাংলাদেশি মুদ্রায় নগদ টাকা পাওয়া যায় চুরানব্বই হাজার চারশত একষট্টি টাকা বৈদেশিক মুদ্রা পাওয়া যায় সতেরো হাজার পাঁচশত এবং বিদেশি রাষ্ট্রপ্রদত্ত এক লক্ষ টাকার উপহার এছাড়াও একটি ভারী মেশিন গান দুইটি হালকা মেশিন গান তিনটি এসএমজি চারটি স্কেন গান নব্বইটি আধা স্বয়ংক্রিয় রাইফেল সাতটি গ্রেনেড সহ গোলা ইত্যাদি অর্থাৎ শেখ মুজিব অস্ত্রশস্ত্র আর অর্থের দিক দিয়ে লাক্সারিয়াস লাইফ লিড করতেন অন্যদিকে সাতই জুন উনিশশো সালের দিকে তাকালে দেখা যায় সেদিনের দৈনিক ইত্তেফাকের সংবাদ মোতাবেক নিহত প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সাথে চিটাগাং সার্কিট হাউসে একটি সুটকেস পাওয়া যায় যার হাতল ভাঙা সুটকেসের মধ্যে তার নিত্য ব্যবহার্য জিনিসপত্রের মধ্যে তার প্রিয় একসেট সাফারি স্যুট পাওয়া যায় সেরকম আর কিছুই ছিল না তার সাথে তাছাড়া জীবনেও জিয়া ছিলেন খুবই সাদা মাটা তিনি ছিলেন মাটির মানুষ সাধারণ মানুষের সাথে তার মাটি কাটার দৃশ্য প্রমাণ করে তিনি কতটা নির্ভীক ছিলেন জিয়া জানতেন তিনি এভাবে নিরাপত্তা ছাড়া বের হলেও কেউ তার ক্ষতি করবে না সব মিলিয়ে রংপুরের খাবারের এই ঘটনাটি কেবল একটি ছোট্ট উদাহরণ যা জিয়াউর রহমানের নীতিবোধ ও অর্থনৈতিক শৃঙ্খলার প্রতি অবিচল প্রতিশ্রুতি প্রকাশ করে তার শাসন আমলে অপ্রয়োজনীয় ব্যয় ও দুর্নীতিকে তিনি কখনো প্রশ্রয় দেননি তিনি বিশ্বাস করতেন রাষ্ট্রের প্রতিটি টাকার হিসাব থাকতে হবে এবং জনগণের অর্থ জনগণের কল্যাণেই ব্যয়িত হবে সরকারি কর্মকর্তা বা প্রতিষ্ঠানের অযথা বিলাসিতায় তিনি কঠোর ছিলেন জিয়াউর রহমানের দেশপ্রেম ছিল নিছক রাজনৈতিক স্লোগান নয় এটি ছিল তার জীবনের প্রতিটি কাজের ভিত মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা দিয়ে তিনি এক নতুন জাতির আত্মপ্রকাশ ঘটান স্বাধীনতার পরবর্তী সময়ে রাজনৈতিক বিশৃঙ্খলা ও অর্থনৈতিক মন্দার মধ্যে দাঁড়িয়ে তিনি দেশকে পুনর্গঠনের পরিকল্পনা করেন গ্রামীণ উন্নয়ন কৃষি উৎপাদন বৃদ্ধি সেচ ব্যবস্থা উন্নয়ন খালকাটার প্রকল্প সবই ছিল তার পরিকল্পনার অংশ রংপুরের সেই সফরের উদ্দেশ্য ছিল কৃষকের জমিতে সেচের পানি পৌঁছে দেওয়া রাষ্ট্রপতি হয়েও জিয়ার ব্যক্তিগত জীবন ছিল বিস্ময়করভাবে সরল তার জন্য আলাদা বিলাসবহুল খাবারের আয়োজন বা বিলাসিতা প্রয়োজন ছিল না সাদা সিধে ভাত ডাল মাছ মাংসই ছিল তার প্রিয় বঙ্গভবনে খাবারের মেনু আগেই ঠিক করে রাখা হতো যাতে অযথা খরচ না হয় এবং রান্নার উপকরণ অপচয় না হয় যেখানে অন্য নেতারা সুযোগ পেলে বিলাসবহুল খাবারে মেতে উঠতেন সেখানে জিয়া নিজের মন্ত্রিসভার সদস্যদেরও সাদা সিধে খাবারের অভ্যাসে উৎসাহিত করতেন তিনি শুধু ব্যক্তিগত জীবনে সৎ ছিলেন না বরং রাষ্ট্র পরিচালনায়ও ছিলেন দৃঢ় ও নীতিনিষ্ঠ নিষ্ঠ রহমান জানতেন একটি দেশের অর্থনীতি শক্তিশালী করতে হলে অপচয় রোধ করা অপরিহার্য তিনি প্রশাসনের প্রতিটি স্তরে স্বচ্ছতা এবং সাশ্রয়ী ব্যয় নিশ্চিত করতে সচেষ্ট ছিলেন রংপুর সুগার মিলে লোকসান হওয়া সত্ত্বেও জাকজমকপূর্ণ খাবারের আয়োজন তাকে ক্ষুব্ধ করেছিল কারণ এটি ছিল সরকারি অর্থের অপচয়ের সরাসরি উদাহরণ তিনি মনে করতেন লোকসানি প্রতিষ্ঠানের একটিও টাকা অপচয় মানে দেশের উন্নয়নের পথে বাধা যে আর অন্যতম গুণ ছিল জনগণের প্রতি জবাবদিহিতা তিনি নিজেকে জনগণের সেবক মনে করতেন তার প্রশাসনিক সিদ্ধান্তগুলো প্রায় জনপ্রিয় না হলেও সেগুলো ছিল দীর্ঘমেয়াদী উন্নয়নের স্বার্থে নেওয়া তিনি বিশ্বাস করতেন একজন নেতার প্রথম দায়িত্ব হল দেশের সম্পদ রক্ষা করা তিনি যদি নিজের জন্য বিলাসিতা চান তবে অন্যদেরও তা থেকে বিরত থাকার নৈতিক অধিকার হারাবেন রংপুর সফরের সেই ঘটনা শুধু একটি খাবারের গল্প নয় এটি বাংলাদেশের ইতিহাসে এক সৎ শৃঙ্খলাপূর্ণ ও দেশপ্রেমিক নেতার প্রতিচ্ছবি জিয়াউর রহমানের চোখে দেশ মানে ছিল ত্যাগ সততা এবং উন্নয়নের পথ তিনি প্রমাণ করেছিলেন একজন রাষ্ট্রপতির জন্য বিলাসিতা নয় বরং সততা ও নীতিবোধই সবচেয়ে বড় শক্তি আজও তার শাসনামল স্মরণ করলে অনেকে বলেন জিয়া ছিলেন সেই নেতা যিনি দেশের টাকায় নিচের জন্য নয় দেশের জন্য বাঁচতে শিখিয়েছিলেন সুপ্রিয় দর্শক প্রেসিডেন্ট জিয়ার এই আদর্শ এখন আর বর্তমান বিএনপির নেতাদের মধ্যে দেখা যায় না তারা এখন চাঁদাবাজি আর হরি লুটে লিপ্ত আপনি কি বর্তমান বিএনপির মাঝে জিয়ার আদর্শকে মিস করেন কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন